আসসালামু আলাইকুম friends, welcome to my channel Sarmin kitchen. আজকে আমি শেয়ার করছি আমের মোরব্বা। আমের সিজনে এমন কেউ নেই যে এই আচারটি বানায় না, আমরা কম বেশি সকলেই এই আচারটি বানিয়ে থাকি। আম কিন্তু পাকতে শুরু করেছে, তাই যারা এখনও বানাননি কাঁচা আম থাকতে এই আচারটি বানিয়ে ফেলুন খুবই সহজে। তো চলুন দেখে নেওয়া যাক। আমি চার পাঁচটি আম দুই ভাগ করে নিয়েছি। এখন পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমের আটি যখন বেশি শক্ত হয় তখন এই আচারটি ভালো হয়। সব আমগুলো খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে একটি কাঁটা চামচ বা টুথপিক দিয়ে যতটা পারেন এভাবে কেচে নিতে হবে। চামচটা আটি পর্যন্ত নিয়ে যেতে হবে। দুই দিকে এভাবে সব আমগুলি করে নিতে হবে। কেচে নেওয়া হয়ে গেলে জল দিয়ে দুই থেকে তিনবার আমগুলি ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে দুই থেকে তিনবার ধুয়ে নেব। তারপর আবারও পরিষ্কার জলে এক চামচ লবণ দিয়ে আমগুলো এক ঘন্টা ভিজিয়ে রাখবো। এক ঘন্টা পর আমগুলি এইভাবে ভালো করে চেপে চেপে যতটা পারেন আমের টক বা জল নিংড়ে বার করে নিতে হবে। এখন কড়াই নিয়ে নিচ্ছি দুই কাপ চিনি, দুটি এলাচ ফেটিয়ে দিচ্ছি আর দারুচিনি দিচ্ছি, আর দু কাপ জল দিয়ে গ্যাস জ্বালিয়ে দেব। চিনিটা মেল্ট হয়ে গেলে আমগুলি দিয়ে দিচ্ছি। আমগুলি দিয়ে যখন ফুটতে ওঠা শুরু করবে তখন একটু নেড়ে দেব। গ্যাসের ফ্লেম লো করে বেশ কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পর দেখুন আমটা গলে গেছে ও আগের থেকে স্বচ্ছ দেখাচ্ছে। চিনির শিরাটাও একটু কমে গেছে। এখন একটু নেড়ে নিচ্ছি। আমের আচারটা আমার প্রায় হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে এক ঘন্টা এভাবে রেখে দেবো।
এক ঘন্টা পর দেখাচ্ছি। চিনির রস দেখুন একদম শুকিয়ে গেছে। আমের মোরব্বা একদম রেডি। প্লেটে তুলে দেখাচ্ছি। দেখেই বুঝতে পারছেন আমের মোরব্বাটা কত সুন্দর লাগছে। কোনো ঝামেলা ছাড়া, ভিনিগার ছাড়া এভাবে সহজেই বানিয়ে ফেলতে পারবেন আমের মোরব্বা। কাঁচা আম থাকতে থাকতেই বানিয়ে ফেলুন আমের মোরব্বা। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching.